আমার মেয়ের জামাই আছে এখানে। আমরা আমি কালকে রাজা হাঁস দুইটা আনছি, আমার দোনোটাই কালকে পার্সেল চলে গেছে।
এই দোকানটা আমাদের দুজনার শাশুড়ি জামাইয়ের।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা আজকে হচ্ছে বাসার খুব কাছে, মানে উত্তরা যে উত্তর মেট্রো স্টেশন আছে ওইটা থেকে আপনি যদি দক্ষিণের দিকে একটু এগিয়ে আসেন, মাঝ বরাবর একটা ফুড কোর্ট হয়েছে। এইটা অপোজিট সাইড আগে ছিল উত্তরা বউবাজার, এখন সেই বউবাজারের দোকানগুলো ট্রান্সফার হয়ে এই পাশে চলে আসে। এটাকে নতুন উত্তরা বউবাজার হিসেবে ওনার নাম দিয়েছে। তো এখানে যে দোকানটায় আমরা আজকে খাওয়ার জন্য এসেছি, বেসিক্যালি এখানে দোকান অনেক আছে, হান্ডি বাড়ি, বরিশালের রান্নাঘর, ঘরোয়া স্বাদ, পিৎজা, মানে সব টাইপের খাবার দাবার আছে, ওইদিকে জুস টুসও আছে। তা আমার একটা উদ্দেশ্য হচ্ছে এই বরিশালের রান্নাঘর এটাতে খাওয়া। বরিশালের খাবার দাবার তো বেশ ভালো হয়, এটা সুনাম রয়েছে। তো দেখে আসলে বরিশালের খাবারের সাথে আমাদের খাবারের মিল আছে কিনা। আপু, কি কি হবে আপনাদের কাছে আজকে? এগুলো কি সব হাঁসের?
জি, এটা সব হাঁস।
ওটা কি হাঁস? এটা হচ্ছে দেশি হাঁস।
এটা দেশি হাঁস, দেশি হাঁসের লাল বোনা, এটা দেশি হাঁসের লাল,
দেশি আসে কালো গুল
এদেশে কোনটার দাম কত?
এটা দেশি হাঁসের
এ সবচেয়ে আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আড়াইশো।
আড়াইশো টাকা করে কয় পিস থাকে? ছয় পিস থাকবে, যেটাই নিবো আড়াইশো টাকা। কালাবোনা লালবোনা যায়নি।
জি জি,
আর এইটা,
এটা চীনা হাঁস, এটা রাজা হাঁস।
রাজহাঁস
ও বাবা, এই জিনিসটা আমরা অন্য জায়গায় দেখি না, আপনাদের দোকানে দেখলাম। এই এইটার প্রাইস কত? এটার প্রাইস কত?
রাজহাঁস তিনশো পঞ্চাশ, চীনা হাঁস তিনশো টাকা।
রাজহাঁস তিনশো পঞ্চাশ টাকা, চীনা হাঁস নিলে তিনশো টাকা।
জি ভাইয়া, এটা
কয় পিস থাকে?
পাঁচ পিস থাকবে ভাইয়া, এই যে এরকম লেগ পিস সুদ্ধা পাঁচ পিস থাকবে।
পাঁচ পিস থাকে।
এটাতেও পাঁচ পিস থাকে।
হ্যাঁ, এটাতে পাঁচ পিস।
হ্যাঁ, লেগ পিস সহ পাঁচ পিস।
আমার এই রাজহাঁস আর চীনা হাঁসটা খাওয়ার ইচ্ছা, দেখি আমি এইটা আজকে ট্রাই করবো ওনাদের এখানে।
হ্যাঁ বসেন।
আর বরিশালের রান্না তো মজা হওয়ার কথা, যেহেতু নাম দিচ্ছেন বরিশালের রান্নাঘর।
আচ্ছা ঠিক আছে। আমাদের বাড়িও বরিশাল।
তাই আর কি কি আছে আপনার কাছে?
জি, এখানে আমাদের কাছে
এই দেখো, এটা দেখো,
ঘুরে
গরুর বট আছে
গরুর বট। এটা কত টাকা প্লেট বিক্রি করে?
আশি।
একশো আশি টাকা।
একশো আশি টাকা এক প্লেট। আর এটা
এটা গরু কালো বোনা।
গরুর কালো আড়াইশো টাকা,
জি, এটা গরুর কলিজা আড়াইশো।
কলিজা আড়াইশো,
গরুর লাল ভুনা
এটা গরুর লাল বোনা আড়াইশো। কোয়েল পাখি।
গরুর লাল ভুনা আড়াইশো।
পাখি প্লেট দুইশো, পিস একশো টাকা, মানে এক প্লেট দুই পিস দাম,
এক পিস খেলে একশো টাকা, আর এক প্লেট নিলে দুইশো টাকা।
দুই পিস।
একটা কোয়েল পাখিও খাইতে হবে, কোয়েল পাখির একটা আলাদা মজা। কলিজা নিব, হ্যাঁ। তাহলে আমাদেরকে, আমার নানু খাবে হচ্ছে কলিজা। আপা আমাদেরকে এক প্লেট কলিজা দেন, এক পিস কোয়েল পাখি দেন, যেহেতু সবাই খায় না আমি খাই।
জি ভাইয়া। হ্যাঁ, আচ্ছা
এক পিস কোয়েল পাখি দেন। বট ভুনা খাবা? তাহলে আমাদেরকে এদিকে থেকে একটা রাজহাঁস দেন,
জি।
আর আম্মুর জন্য তাহলে গরুর মাংস নেই, তাই না? আমাদের একটা গরুর কালা ভুনা দেন, আর সাথে আপনাদের তো রুটি হবে না?
হ্যাঁ, রুটি, ছিটা রুটি, চাপটি, চাউলের রুটি।
আচ্ছা, কালা ভুনা নিয়ে লাল ভুনা দেন, লাল ভুনা খাবে এরা।
আপু এই কালো বোনা নেবে?
না, লাল ভুনাটা দেন তাহলে।
লাল বোনাটা দাও, গরুর লাল বোনাটা দাও। এটা আমাদের বরিশালের রান্নাঘর। তো এটা দিয়াবাড়ি মেট্রো প্লেয়ার একান্ন। আমার বাসা চোদ্দ নম্বর সেক্টর, খেলার মাঠের সামনে। তা আমি এটা আগে আমি ছোট দোকান নিয়েই ব্যবসা করছিলাম। তা আমরা একটা দুইটা হাঁস নিয়ে আস্তে আস্তে ব্যবসাটা আমরা এখন বড় করছি।
তো আমরা এখন আমাদের মশলা দিলে দশটা পনেরোটা হাঁস যায়, আবার আর বেশিও যায় আমাদের। তো আমরা আছি এখন ভালোই আছি। আমার ভাই আছে, এটা আমার ভাই হয়, বড় ভাই, এটা আমার ভাইয়ের বউ, আর এটা আমার আম্মু হয়। আমরা আমরাই ব্যবসা করি পরিবাররা। আমার মেয়ে জামাইও আছে এখানে। আমরা বরিশালে রান্না করি, কিন্তু অবশ্য আমাদের বরিশালে রান্নাঘর দিছি, কারণ আমাদের গ্রামও বরিশাল, দেশের বাড়ি বরিশাল। তা আমরা সব যে কটা রান্না করি সব বাটা মশলা তরকারি, মশলা দিলে ভালোই, মশলা দিলে ভালো।
মানে একবার খাইলে বাসায় নিয়ে যাবে, বাধ্য করে।
আমরা আমি কালকে রাজা হাঁস দুইটা আনছি, আমার দোনোটাই কালকে পার্সেল চলে লাগেছে।
এদিকে তাকাও, কি খাবা?
আমাকে ফোন দিবেন, আমাকে যেই পয়েন্ট সেই পয়েন্টে দাঁড়াতে।
পিৎজা। তো এটা হচ্ছে আমার ভাগিনা রিফাত, সে আবার এই হাঁসটার সাথে পছন্দ করে না, সে খায় হচ্ছে বিদেশি খাবার। কি খাও? পিৎজা। তার পিৎজা অর্ডার করতে যাইতেছি, চলো ওই যে কোনায়। এখানে দেখেন, এখানে আসলে দোকানের অভাব নাই, আসলে একটা পছন্দ না হলে আরেক দোকানে যাওয়া যাবে, অনেক দোকান। এটা হচ্ছে চিকেন বারবিকিউ পিৎজা, ছয় ইঞ্চি আট ইঞ্চি চিজ লাভার পিৎজা। চিজ দিয়ে খাবা? চিজ দিয়ে খাবা? কয় ইঞ্চি দিব? ছয় ইঞ্চি ছোটটা না একটু মাঝারি টাইপের? ছোট দিব না, এটা দেন, এই আট ইঞ্চিটা দেন। ওদের খাবার দাবার কিন্তু সবই চলে আসছে। আমরা নিয়েছি একটা কোয়েল পাখি, এটা গরুর লাল ভুনা, এটা হচ্ছে গরুর কলিজা, এখানে আছে রাজহাঁসের মাংস, এটা আছে দেশি হাঁসের মাংস, সাথে ওনাদের এই ছিটা রুটি, এই চালের গুঁড়া রুটি, চাপড়ি দেয় নাই, সব মিলে নানা ধরনের আইটেম নিচ্ছি। তো আমি শুরু করবো হচ্ছে বিসমিল্লাহ করবো এই সিটা রুটি দিয়ে। তার আগে আমার নানুরে একটু সিটা রুটি খাওয়াই নি। এটা নাও, এটা কলিজা, এটা খেতে পারবে নানু তুমি। হ্যাঁ, তো নানু যেহেতু কলিজা দিয়ে খাচ্ছে, আমিও কলিজা দিয়ে বিসমিল্লাহ করি। আম্মু খাওয়া শুরু করো, রিফাত খাওয়া শুরু করো।
বসে বসে ভিডিও।
এই হয়ে গেছে দশ মিনিট। কলিজা আর হচ্ছে চিটা রুটি, বিসমিল্লাহ। রান্নাটা কিন্তু আসলে মজা। কলিজার তো স্বাদ একই রকম হয়, যেটা এ দেখেন আমি কলিজাটা নিচ্ছি, কলিজা তো স্বাদ একই রকম হবে, বাট ওনাদের কলিজার যে ঝোলটা এটা আসলে ভালো স্বাদ, খাবারটা মজা, দুর্দান্ত স্বাদের, একদমই ঝাল না, আবার ওই গরম মশলা যে ঝাঁঝালো ভাবটা ওটা খুব সুন্দরভাবে আছে, আর খুবই ঘন মশলা, এত সুন্দর ফ্লেভার দিচ্ছে, আমার কাছে অনেক ভালো লাগছে। ওনাদের আরেকটা আইটেম হচ্ছে গরুর মাংসের, এই দেখেন এটা লাল ভুনাটা নিচ্ছি আমরা, আমি একটু বেশি করে ঝোল নিয়ে নিচ্ছি, আর মাঝখানে একটা গরুর মাংস, এইটা একটু খেয়ে দেখা যাক। এটাও মজা। ওনাদের দুইটা আইটেম খেলাম, দুইটা অনেক ভালো লাগলো। এইটাতে একটা ব্যাপার আছে হচ্ছে রসুনের ঘ্রাণটা অনেক স্ট্রং, কিন্তু সেটার কারণে স্বাদটা আমার কাছে খারাপ লাগে নাই। মানে রসুনের একটা স্মেল আপনি আলাদাভাবে পাবেন যে মশলা স্বাদটা আছে, এইটার এটার মশলা আমার মনে হয় একই, রান্নার স্বাদটাও কাছাকাছি, তবে এটাতে রসুনের স্মেলটা একটু বাড়তি আছে এবং স্বাদটা ওর কারণে নষ্ট হয় নাই, বরঞ্চ আমার কাছে একটু এনহ্যান্সই লাগছে, ভালো লাগছে এটাও। হাঁসের মাংস একটু পরে যাচ্ছি, কারণ আমাদের আইটেম যেহেতু বাকিগুলো আছে এগুলো আগে খাওয়া দরকার। এটা হচ্ছে ওনাদের কোয়েল পাখি, এটা এক পিস নিয়েছি, দুই পিস থাকতো দুইশো টাকায়, এক পিস নিয়েছি, এটার দাম একশো টাকা। এটা আমি একটু খাবো চাপড়িটা দিয়ে, এই যে চাপড়ি নিলাম, এটা ঝোলটা আগে একটু খাই।
এই যে ঝোলটা নিয়ে নিলাম, খাওয়া যাক। এইটার ঝোল আর গরুর মাংসের ঝোল একদম সেম টু সেম, খুবই মশলাদার, হালকা একটা রসুনের স্মেল আছে, খেতে খুবই সুস্বাদু। কোয়েল পাখির ব্যাপারটা হচ্ছে, আমার কাছে কোয়েল পাখি মজা লাগে কেন, এইটার হাড্ডি নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, আপনি পুরোটা মুখে দিয়ে হাড্ডি চাবাই খেতে পারবেন। দেখেন এটা লেগ পিস কোয়েলের। আমার কাছে কোয়েল অনেক মজা লাগে এর একটা কারণ হচ্ছে এটা নিয়ে সবটুকু আপনি মুখের ভিতর দিয়ে চাবায় কুড়মুড় করে খেয়ে ফেলবেন, হাড্ডি পর্যন্ত একদম সুন্দর করে মিহি হয়ে পেটে চলে যায়, কোনো চিন্তাই করতে হয় না। আমার খুবই মজা লাগে এই জন্য। এখানে একটা কামড় দিয়ে দিই। এই রাজহাঁসের মাংসটা দেখে আমার কাছে বেশ লোভনীয় লেগেছিল। হাঁসের মাংসের ঝোলটা আমি এক্সপেক্ট করতেছি অন্যগুলো থেকে একটু আলাদা হবে, কালারটা একটু ডিফারেন্ট, এটা একটু হালকা কালো কালো কালার এই রাজহাঁসের মাংসটা। চলেন শুধু ঝোল দিয়ে ছিটা রুটি দিয়ে একবার খাওয়া যায়। বিসমিল্লাহ। এদের রান্নাটা আসলেই মজা। আমি যে কয়টা ঝোল মুখে দিয়েছি আমার কাছে একটা ঝোলও খারাপ মনে হয়নি, বেশ সুস্বাদু মনে হয়েছে। এবং এই যে ঘরোয়া রান্না যেটা বলছে, খাওয়ার পরে ওই টাইপের একটা ফিল পাওয়া যায়। রেস্টুরেন্টে এনহ্যান্স করার জন্য কিছু ব্যাপার থাকে, ওইগুলো আপনি যখন রেস্টুরেন্টে খাবেন ওই স্বাদটা ভালোও লাগে, কিন্তু আপনি বুঝতে পারবেন যেটা এনহ্যান্স একটা স্বাদ, অনেক কিছু ব্যাপার স্যাপার এর ভিতরে অ্যাড করা হয়েছে। এইটাতে যে পিওর আপনার ওই যে আদা রসুন জিরা পেঁয়াজ এই মশলা রান্না, এইটার ঝোল মুখে দিলে আপনি বুঝতে পারবেন এবং এটার একটা অন্যরকম স্বাদ আপনি পাবেন, ভালো লাগবে, খারাপ লাগবে না। একটু মাংসটা খেয়ে দেখি। আরে রাজহাঁসের মাংস তো অনেক সফট। হুম হুম রাজহাঁসের মাংস আমার এর আগে অনেক খাওয়া হয় নাই, মানে আমি একবার খাইছি তো অনেক আগে, আবার এই যে আজকে খাচ্ছি। এই মাংসটা তো বেশ সফট আর অনেক মাংস থাকে এর ভেতরে, মানে আমার কাছে মনে হয়েছে ওই দেশি হাঁসের চিমটা চিমটা শক্ত মাংস থেকে এটা আমার মনে হয় একটু ভালো অপশনই হতে পারে। রাজহাঁসটা খুবই দুর্দান্ত, মাংসটা আপনি যেমন বেশি পাচ্ছেন, পিসগুলোও বড় এবং প্রত্যেক পিসে মাংসের পরিমাণও বেশি, ঝোলটাও রান্না দুর্দান্ত। সব মিলে রাজহাঁস ওনাদের এখানে তো মাস্টার একটা আইটেম আমার জন্য, আমার সাথে সাথে পারফেক্টলি ব্যালেন্স একটা জিনিস। দেশি হাঁসটা আছে এদিকে, আমার ভাগিনা আর আমার মা এটা খাওয়া শুরু করছে, তো আমি এখান থেকে একটু ঝোলটা খেয়ে দেখি। এইটার ঝোলটা আমার কাছে মজা লাগে নাই, বাকিগুলোর ঝোল কিন্তু খুবই আমার কাছে সুস্বাদু লেগেছে, বাট এইটা আমার কাছে মনে হইলো ঝোলটা একটু কেমন যেন বেশ মশলা পোড়া পোড়া একটা ফ্লেভার চলে আসছে এই দেশি হাঁসেরটায়, এটা ভালো লাগলো না। একটু হাঁসের মাংস খাই দেখি।
এটা ব্যাপার হয়েছে, এটা অনেকক্ষণ জ্বালাইতে জ্বালাইতে মাংসটা একটু পোড়া পোড়া হয়ে গেছে, প্লাস ঝোলের মশলাগুলো পোড়া পোড়া হয়ে গেছে, যার জন্য এটা টেস্টি মনে হচ্ছে না। এটা থেকে এটা আমার কাছে অনেক ভালো লাগছে, মানে দেশি হাঁস থেকে রাজহাঁসটা আমার কাছে বেশি পছন্দ হয়েছে, ভালো লাগছে। বাসের দোকান থেকে একটা লেমনেড পঞ্চাশ টাকা, এটা ম্যাঙ্গো জুস চিনি ছাড়া দিতে বলেছি, এটা একশো টাকা। এটা ড্রাগন জুস তন্নির জন্য, এটাও একশো টাকা চিনি ছাড়া। তো এই সবগুলো নিয়ে এসেছি। এটা দিব নানুকে, লেবুর পানি খেলে তো সমস্যা নাই, এটা নানু খাবে, এইটা তোমরা খাও, এটা আমি আর তন্নি খাবো না, ঠিক আছে? পিৎজা এখনো আসে নাই, আসার পর আপনাদেরকে দেখাচ্ছি। পিৎজা আমি নর্মালি খাই না, তারপরে যেহেতু এখান থেকে কেনা হয়েছে তো আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট একটা বাইট দিব। চিজ পিৎজা বলছে, উপরে এরকম চিজের লেয়ার আছে, মাশরুম দেয়া, চিকেন আছে হয়তো একটু ক্যাপসিকাম, আর একটা অলিভ পিকেল থেকে একটু কেটে দেয়া আছে। খাওয়া যাক।
কি আমি দুজন দুজন খাইবো না পরে।
সেটা খারাপ না, হালকা মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আছে, ওদের জন্য মজা হবে, এটা খারাপ লাগতেছে না খেতে। উত্তরায় দিয়াবাড়ির আশেপাশে যারা ঘুরতে আসবেন বা যে কোনো ফুড কার্টে আসবেন, যাদের অপশন আছে যে ছুটির দিন বাদেও আপনারা ঘুরতে যেতে পারেন, আমি বলবো ছুটির দিন বাদ দিয়ে আসবেন। ছুটির দিনে এইদিকে এমন একটা পরিস্থিতি থাকে যে স্বাভাবিকভাবে হাঁটাচলা করতেও কষ্ট হয় এসব জায়গাগুলোতে, ওইটা অনেকের জন্য বেশ কষ্টের কারণ হয়ে যাবে। যদি শুক্র শনিবার ছাড়া আসার অপশন থাকে ওইটা বেটার।
এই দোকানটা আমার নাম মোহাম্মদ সাকিব। এই দোকানটা আমাদের দুজনার শাশুড়ি জামাইয়ের, মানে আমরা দুজনেই এই দোকানটা ইয়া করি, কিন্তু আমাদের লোক আছে, এগুলো দিয়ে সেল টেল দিই দোকানে, তাহলে আমরা দুজনেই কি এটাকে হ্যান্ডেল করি। আর আমাদের বাড়ি সবারই বরিশাল, আমাদের দোকানে যেগুলো যারা মানে আছে তাগর বাড়িও বরিশালে, আমাদের বাড়িও বরিশালে। আর আমাদের শাশুড়ির জামাইদের দোকান দেওয়ার মানে উদ্দেশ্য মানে বরিশালের যেহেতু, এজন্য দিছি আমরা বরিশালের রান্নাঘর। যাদের শ্বশুর বাড়ি নাই, মানে আমার শাশুড়ির হাতের রান্না খাইলে তাদের শ্বশুর বাড়ির শাশুড়ির হাতের রান্নার স্বাদটা অবশ্যই পাবে।
খাওয়া দাওয়া করলাম। উত্তরা এই জায়গাটা আসলে আড্ডা প্লেস হিসেবে বেশি বিখ্যাত, মানুষজন বন্ধু বান্ধব নিয়েও আসে, পরিবার নিয়েও আসে। মানে একদম উত্তরা এবং মিরপুরে যারা আছেন এদের জন্য শহর থেকে একটু বাইরের পরিবেশ যদি বলি, আশেপাশে এটাই আছে। আসলে একটু গ্রামীণ ভাইব দেয়, সাথে যাওয়া আসার অবস্থাটাও ভালো, মেট্রো আছে যেহেতু, আর এরকম খাবার দাবার এবং আড্ডা দেওয়া যায়। এই কারণে কিন্তু মানুষের সমাগম এখানে বেশি হয়, বিশেষ করে ছুটির দিনে। অন্যান্য দিনে আসলেও সমাগম পাবেন, বাট কম পাবেন, এবং সেই ক্ষেত্রে আপনার একটু কমফোর্টেবলি এখান থেকে ঘুরে যেতে পারবেন। বরিশালে রান্নাঘরে খাওয়া দাওয়া করলাম, খাবার ভালোই ছিল, ভালো লেগেছে খেয়ে। সবাই ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।